নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাখখালাল্লাহু লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ। আল্লাহু আকবার। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এখনো ভর্তি হলো না, প্ল্যান প্রোগ্রাম করলো, মাত্র ধীরে ধীরে আলাদা করলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিলে দিলে আলাদা করার কারণে আল্লাহ তাআলা তাদের জান্নাতের রাস্তা সহজ করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে কি হলো? হাঁটি হাঁটি পা পা করে এই সন্তান যখন এই সন্তান যখন দারুল আরকাম মাদ্রাসায় ভর্তি হয়ে গেল, এখন কি পরিমাণ মর্যাদা বেড়ে গেল। আল্লাহু আকবার। ও যখন মাদ্রাসায় আসলো, ভর্তি হলো, ফর্ম ফিল আপ করলো, মাদ্রাসায় কমপ্লিট তালেব ইলম হয়ে গেল। ওস্তাদ তার মুখে মুখে বলল, বাবাজি বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওস্তাদজি তাকে বলল, বাবাজি তুমি বলো আমার মুখে মুখে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন কি পরিমাণ মর্যাদা বেড়ে গেল। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই নাবালেক সন্তানের মুখে আউযু বিল্লাহ বিসমিল্লাহ উচ্চারণ হওয়ার কারণে আল্লাহু আকবার, আল্লাহু আকবার তাফসীরের কিতাবের মধ্যে আসছে, ওই নাবালেক সন্তানের পিতা মাতা যদি অন্ধকার কবরে আযাবের আযাবের ফেরেশতার হাতে যদি গ্রেফতার হয়ে থাকে, নাবালেক সন্তানের মুখে আউযু বিল্লাহ বিসমিল্লাহ উচ্চারণ হওয়ার কারণে আল্লাহ তাআলা তাদের আযাব মওকুফ করে দেয়। আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে কি হলো? হাঁটি হাঁটি পা পা করে সন্তান যখন কমপ্লিট দারুল আরকাম মাদ্রাসায় তালেব ইলম হয়ে গেল, ওস্তাদজি তাকে বলল, বাবাজি অমুক দিনে তোমাকে তোমার হাতে কোরআনুল কারীমের সবক দিয়ে দিব, অমুক দিন তোমার হাতে আল্লাহর কোরআন হাতে উঠায় দেব। ওস্তাদজির মুখ যখন তাকে বলল, অমুক বুধবার বা অমুক দিন তোমাকে সবক দিব, ওস্তাদজি তার মুখে মুখে বলল, বলো আলিফ লাম মিম, আলিফ লাম মিম সবক দেওয়া শুরু করলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার মানে সে কমপ্লিট তালেব ইলম হয়ে গেল। এখন কি পরিমাণ মর্যাদা বেড়ে গেল। আল্লাহু আকবার। আমি আমার নিজের কথা বলবো না, আমি আমার নিজের কথা বলবো না, স্বয়ং পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলবো।
আমি আমার নিজের কথা বলবো না, স্বয়ং পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলবো।
তার পবিত্র জবানে মোবারকায় তিনি বলেন, তিনি যা বলছেন যা করছেন সব কিছু কেবলমাত্র আল্লাহ পাকের ইশারায় সব কিছু করছেন।
তার পবিত্র জবানে মুবারকায় তিনি বলেন, তিনি যা বলছেন যা করছেন সব কিছু কেবলমাত্র আল্লাহ পাকের ইশারায় সব করছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ পাক বলেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
এই জন্য পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ পাক বলেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ওয়াহয়ুন
মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
মা ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছেন সব কার পক্ষ থেকে বলছেন?
আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছেন সব কার পক্ষ থেকে বলছেন?
বলেন কার পক্ষ থেকে বলছেন?
বলেন কার পক্ষ থেকে বলছেন?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মৌলভী হারগিজ না গুফতে তা না গুফতে মাওলানা, মাওলানা হারগিজ না গুফতে তা না গুফতে মুস্তাফা, মুস্তাফা হারগিজ না গুফতে তা না গুফতে জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতে তা না গুফতে রব্বুল জলিল।
মৌলভী হারগিজ না গুফতে তা না গুফতে মাওলানা হারগিজ না গুফতে তা না গুফতে মুস্তাফা, মুস্তাফা হারগিজ না গুফতে তা না গুফতে জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতে তা না গুফতে
তার মানে হলো পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছেন যা করছেন সব রব্বে কারীমের পক্ষ থেকে বলছেন।
তার মানে হলো পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছেন যা করছেন সব রব্বে কারীমের পক্ষ থেকে বলছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আবার যদি বলেন আল্লাহু আকবার, সব রব্বে কারীমের পক্ষ থেকে বলছেন।
আবার বলেন আল্লাহু আকবার। সব রব্বে কারীমের পক্ষ থেকে বলছেন।
তার পবিত্র জবানে তিনি বলেন, ওই তালেবে ইলমের কি পরিমাণ মর্যাদা বেড়ে গেল।
তার পবিত্র জবানে তিনি বলেন, ওই তালেবে ইলমের কি পরিমাণ মর্যাদা বেড়ে গেল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাহু আজনিহাতিহা রিদাল লিতালিবিল ইলম।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতিহা রিদাল লিতালিবিল ইলম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই তালিবে ইলমদের মান সম্মান এত মর্যাদা বৃদ্ধি হয়ে গেল,
ওই তালিবে ইলমের মান সম্মান এত মর্যাদা বৃদ্ধি হয়ে গেল।
ও যে রাস্তা দিয়ে যায় সে রাস্তা দিয়ে রহমতের ফেরেশতারা তাদের রহমতের ডানাগুলো বিছায়া দেয়।
ও যে রাস্তা দিয়ে যায় সে রাস্তা দিয়ে রহমতের ফেরেশতারা তাদের রহমতের ডানাগুলো
এই হাদিসটা বোঝার জন্য সংক্ষেপে একটা ঘটনা আমরা বলি।
এই হাদিসটা বোঝার জন্য সংক্ষেপে একটা ঘটনা আমরা বলি।
যেমন ধরুন, আমাদের রাষ্ট্রে যদি অন্যান্য রাষ্ট্র থেকে কোনো প্রাইম মিনিস্টার, কোনো সরকার প্রধান আসে, তো তাকে
যেমন ধরুন, আমাদের রাষ্ট্রে যদি অন্যান্য রাষ্ট্র থেকে কোনো প্রাইম মিনিস্টার, কোনো সরকার প্রধান আসে, তো তাকে
তাকে সংবর্ধনা দেওয়া হয়, লাল গালিচার সংবর্ধনা দেওয়া হয়।
তাকে সংবর্ধনা দেওয়া হয়, লাল গালিচার সংবর্ধনা দেওয়া হয়।
কি বলেন, ঠিক না ঠিক বলেন?
কি বলেন ঠিক না ঠিক বলেন?
আচ্ছা, লাল গালিচার সংবর্ধনা যে দেওয়া হয়, এটা কি বিশাল লম্বা লাল গালিচার সংবর্ধনা দেওয়া হয় না?
আচ্ছা, লাল গালিচার সংবর্ধনা যে দেওয়া হয়, এটা কি বিশাল লম্বা লাল গালিচার সংবর্ধনা দেওয়া হয় না, মেহমানাঘর পর্যন্ত দেওয়া হয় না, অল্প কিছু জায়গা তাকে সংবর্ধনা দেওয়া হয়, লাল গালিচার সংবর্ধনা দেওয়া হয়, পুরো জায়গা না।
মেহমানাঘর পর্যন্ত দেওয়া হয় না, অল্প কিছু জায়গা তাকে সংবর্ধনা দেওয়া হয়, লাল গালিচার সংবর্ধনা দেওয়া হয়, পুরো জায়গা না। কি বলেন, ঠিক না ঠিক বলেন?
বলেন ঠিক না ঠিক বলেন?
এয়ারপোর্টের মধ্যে যারা আমরা যাতায়াত করি বেশি, দুইটা ব্যবস্থা আছে, একটা হলো ভিআইপি ব্যক্তিদের জন্য আর একটা সাধারণ ব্যক্তিদের জন্য।
এয়ারপোর্টের মধ্যে যারা আমরা যাতায়াত করি বেশি, দুইটা ব্যবস্থা আছে, একটা হলো ভিআইপি ব্যক্তিদের জন্য আর একটা সাধারণ ব্যক্তিদের জন্য।
বিশেষ কোনো মেহমান যখন আসে তাদেরকে ভিআইপি গেটে বিশেষ সংবর্ধনা দেওয়া হয়, লম্বা মেহমানাঘর পর্যন্ত তাদেরকে লাল গালিচার সংবর্ধনা দেওয়া হয় না, অল্প কিছু জায়গা পর্যন্ত দেওয়া হয়।
বিশেষ কোনো মেহমান যখন আসে তাদেরকে ভিআইপি গেটে বিশেষ সংবর্ধনা দেওয়া হয়, লম্বা মেহমানাঘর পর্যন্ত তাদেরকে লাল গালিচার সংবর্ধনা দেওয়া হয় না, অল্প কিছু জায়গা পর্যন্ত দেওয়া হয়।
কি বলেন, ঠিক না ঠিক বলেন?
কি বলেন ঠিক না ঠিক বলেন?
পুরো জায়গা দেয় না।
পুরো জায়গা দেয় না।
কিন্তু পক্ষান্তরে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যখন তালেবে ইলম হয়ে গেল, তালেবে ইলমদের খাতায় নাম লেখা নিল, তার শান আর মান মর্যাদা করতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
কিন্তু পক্ষান্তরে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যখন তালেবে ইলম হয়ে গেল, তালেবে ইলমদের খাতায় নাম লেখা নিল, তার শান আর মান মর্যাদা করতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ও যে রাস্তা দিয়া যায় ওই রাস্তা দিয়া সে যদি আইলা রাস্তা দিয়েও হাঁটে, ওই রাস্তা দিয়া সে যদি মহাসড়ক দিয়ে হাঁটে, ওই রাস্তা দিয়া যতদূর পর্যন্ত যায় রহমতের ফেরেশতা তারা তাদের লাল গালিচার সংবর্ধনা দিতে থাকে।
ও যে রাস্তা দিয়া যায় ওই রাস্তা দিয়া সে যদি আইলা রাস্তা দিয়ে হাঁটে ওই রাস্তা দিয়া, সে যদি মহাসড়ক দিয়ে হাঁটে ওই রাস্তা দিয়া যতদূর পর্যন্ত যায়, রহমতের ফেরেশতা তারা তাদের লাল গালিচার সংবর্ধনা দিতে থাকে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এক পর্যায়ে ছেলেটি হাঁটি হাঁটি পা পা করে কোরআনুল কারীমের হাফেজ হয়ে গেল।
এক পর্যায়ে ছেলেটি হাঁটে হাঁটে পা পা করে কোরআনুল কারীমের হাফেজ হয়ে গেল।
বলেন কি হয়ে গেল?
বলেন কি হয়ে গেল?
হাফেজ হয়ে গেল।
হাফেজ হয়ে গেল।
আস্তে আস্তে এক পারা, দুই পারা, তিন পারা, এক পর্যায়ে সে কোরআনুল কারীমের কমপ্লিট হাফেজ হয়ে গেল।
আস্তে আস্তে এক পারা, দুই পারা, তিন পারা, এক পর্যায়ে সে কোরআনুল কারীমের হাফেজ হয়ে গেল।
এখন কি পরিমাণ তার মর্যাদা বেড়ে গেল?
এখন কি পরিমাণ আল্লাহু আকবার বলেন, সবাই বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন, সবাই বলেন আল্লাহু আকবার। এখন কি পরিমাণ মর্যাদা বেড়ে গেল?
এখন কি পরিমাণ মর্যাদা বেড়ে গেল?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই হাফেজ কোরআন যদি দুইটা কাজ করে, বলেন কয়টা কাজ?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই হাফেজ কোরআন যদি দুইটা কাজ কয়টা কাজ?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্রাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুমুন নার।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্রাআল কুরআন ফাস্তাযহারাহু হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুম।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই হাফেজ কোরআন যদি দুইটা কাজ করে, দুনিয়াতে হালাল হালালকে হালাল জানিয়ে দুনিয়াতে চলে, হারামকে হারাম জানিয়ে দুনিয়াতে চলে, আল্লাহ তাআলা এমন শান আর মান মর্যাদা আল্লাহ পাক তাকে দিবে।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই হাফেজ কোরআন যদি দুইটা কাজ করে, দুনিয়াতে হালাল, হালালকে হালাল জানিয়ে দুনিয়াতে চলে, হারামকে হারাম জানিয়ে দুনিয়াতে চলে, আল্লাহ তাআলা এমন শান আর মান মর্যাদা আল্লাহ পাক তাকে দিবে।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দশজন জাহান্নামী, দশজন জাহান্নামী, নির্ধারিত জাহান্নামী, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এরকম দশজন ব্যক্তিকে সুপারিশ করিয়া জান্নাতে নামার আল্লাহ পাক তাকে এমন পাওয়ার দান করবে।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দশজন জাহান্নামী, দশজন জাহান্নামী, নির্ধারিত জাহান্নামী, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এরকম দশজন ব্যক্তিকে সুপারিশ করিয়া জান্নাতে নেওয়ার আল্লাহ পাক তাকে এমন পাওয়ার দান করবে।
আল্লাহু আকবার, এমন পাওয়ার দান করবে।
আল্লাহু আকবার, এমন পাওয়ার দান করবে।
ওই হাফেজ কোরআনের বাবার এমন মান সম্মান মর্যাদা হবে।
ওই হাফেজ কোরআনের বাবার এমন মান সম্মান মর্যাদা হবে।
আল্লাহু আকবার। হাসর ময়দানে আল্লাহ তাআলা তার ওই হাফেজের বাবার মাথায় নূরের টুপি আল্লাহ পাক পরায়া দিবে।
আল্লাহু আকবার। হাসর ময়দানে আল্লাহ তাআলা তার ওই হাফেজের বাবার মাথায় নূরের টুপি আল্লাহ পাক পরায়া দিবে।
বলেন তো দেখি, যে ছেলেটা এসএসসি পাশ করলো, জেএসসি পাশ করলো, তার ব্যাপারে এমন কোন ঘোষণা আমরা শুনেছি?
বলেন তো দেখি, যে ছেলেটা এসএসসি পাশ করলো, জিএসসি পাশ করলো, তার ব্যাপারে এমন কোন ঘোষণা আমরা শুনেছি?
এজন্য প্রিয় ভাইরা, সন্তানগুলোকে প্রাথমিক শিক্ষা দিন শিখাবো ইনশাল্লাহ, ঠকবেন না।
এজন্য প্রিয় ভাইরা, সন্তানগুলোকে প্রাথমিক শিক্ষা দিন শিখাবো, ইনশাআল্লাহ ঠকবেন না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যখন কোরআনুল কারীমের হাফেজ হয়ে গেল, যার সিনার ভিতরে আল্লাহ পাকের কোরআন, যার সিনার ভিতরে আল্লাহ পাকের কোরআন, তার মান সম্মান কি পরিমাণ।
যখন কোরআনুল কারীমের হাফেজ হয়ে গেল, যার সিনার ভিতরে আল্লাহ পাকের কোরআন, যার সিনার ভিতরে আল্লাহ পাকের কোরআন, তার মান সম্মান কি পরিমাণ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
অনেক এমন আমরা শুনেছি, নাবালেক ওযু গোসল পর্যন্ত জানে না, কিন্তু আল্লাহর কোরআন তার সিনার মধ্যে সংরক্ষিত।
অনেক এমন আমরা শুনেছি, নাবালেক ওযু গোসল পর্যন্ত জানে না, কিন্তু আল্লাহর কোরআন তার সিনার মধ্যে সংরক্ষিত।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হাজার হাজার প্রমাণ, কোরআনুল কারীমের জ্বলন্ত মুজিজা।
হাজার হাজার প্রমাণ, কোরআনুল কারীমের জ্বলন্ত মুজিজা।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আমরা যখন সাভার ফুলবাড়িয়াতে আমি হেফজ শেষ করেছিলাম, শুনাইছিলাম, আমাদের সাথে এই যে ছোট সন্তানের ছোট বাচ্চার মতো কিছুই বুঝে না, ওযু গোসলও বুঝে না,
আমরা যখন সাভার ফুলবাড়িয়াতে আমি হেফজ শেষ করেছিলাম, শুনাইছিলাম, আমাদের সাথে এই যে ছোট সন্তানের ছোট বাচ্চার মতো কিছুই বুঝে না, গোসলও বুঝে না,
কি মেধা, কি আল্লাহ পাকের কুদরত, পুরা কোরআন তার সিনার মধ্যে সংরক্ষণ করা।
কি মেধা, কি আল্লাহ পাকের কুদরত, পুরা কোরআন তার সিনার মধ্যে সংরক্ষণ করা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে সামনে রমজান আসতেছে, কি চমৎকার তেলাওয়াত প্রত্যেকটা মসজিদে হতে থাকে।
এই যে সামনে রমজান আসতেছে, কি চমৎকার তেলাওয়াত প্রত্যেকটা মসজিদে হতে থাকে।
সুবহানাল্লাহ বলেন, ভালো লাগে না আপনাদের?
সুবহানাল্লাহ বলেন, ভালো লাগে না আপনাদের?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কি সুন্দর চমৎকার তেলাওয়াত রমজান মাসে শুনতে থাকে হাফেজের কোরআনের মুখে।
কি সুন্দর চমৎকার তেলাওয়াত রমজান মাসে শুনতে থাকে হাফেজের কোরআনের মুখে।
রাকাত ঠিক রাখা, ফিসটা ঠিক রাখা, ওদিকে সব ঠিক রাখা, এগুলা মানুষের দ্বারা কখনো সম্ভব নয়।
রাকাত ঠিক রাখা, পৃষ্ঠা ঠিক রাখা, ওদিকে সব ঠিক রাখা, এগুলা মানুষের দ্বারা কখনো সম্ভব নয়।
একমাত্র আল্লাহ পাকের করুণার দয়া ছাড়া কোনোভাবেই সম্ভব নয়।
একমাত্র আল্লাহ পাকের করুণার দয়া ছাড়া কোনোভাবেই সম্ভব নয়।
পুরা তিরিশ পারা কোরআন তার সিনার মধ্যে।
পুরা তিরিশ পারা কোরআন তার সিনার মধ্যে।
আল্লাহু আকবার বলেন,
আল্লাহু আকবার বলেন,
কি সুন্দর তেলাওয়াত হয়।
কি সুন্দর তেলাওয়াত হয়।
আল্লাহু আকবার। এই জন্য খতমে তারাবির তেলাওয়াত শুনবো।
আল্লাহু আকবার। তারাবির তেলাওয়াত শুনবো, কোরআন শোনার কারণে আল্লাহ পাক দিল পরিবর্তন করে দিবে।
কোরআন শোনার কারণে আল্লাহ পাক দিল পরিবর্তন করে দিবে। তেলাওয়াতগুলো সুন্দর লাগে না?
তেলাওয়াতগুলো সুন্দর লাগে না?
আল্লাহু আকবার। কি সুন্দর তেলাওয়াত করে।
আল্লাহু আকবার। কি সুন্দর তেলাওয়াত করে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল। আল্লাহ, কত সুন্দর করে তেলাওয়াত করে। আবার যখন হারামাইন শরীফাইন মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা যাবেন, সেখানে আরো মধুর তেলাওয়াত। সুবহানাল্লাহ বলেন, শুনতেই শুধু মনে চাইবে আল্লাহু আকবার। আল্লাহ আমাকে তৌফিক দান করেছে, আমি সৎ জ্ঞানে আমি সশরীরে শুনেছি, আলহামদুলিল্লাহ। মাগরিবের নামাজ মদিনা শরীফ, আল্লাহু আকবার, রওজা আতহারের সাথে ইমাম সাহেব যখন দাঁড়ায়, মাগরিবের তেলাওয়াত, মাগরিবের নামাজ বিশেষ করে যিনি পড়ায়, আল্লাহু আকবার, আল্লাহর কসম এই কোরআন সাক্ষী, এত সুন্দর তেলাওয়াত, মানুষ পাগল করা হয়ে যায়, মন চায় আরো শুনতে। আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে সকলকে যাবার তৌফিক দান করে, বলেন আমিন। কি সুন্দর তেলাওয়াত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ, কি চমৎকার তেলাওয়াত। আল্লাহ আমাদেরকে সকলকে দু হারামাইন শরীফাইনে যাওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। এই জন্য সন্তানগুলাকে কোরআনুল কারীমের হাফেজ বানাবেন, ঠকবেন না ইনশাআল্লাহ। আল্লাহ পাক দুনিয়ার বাদশা বানাবে, আখিরাতও বাদশা বানাবে ইনশাআল্লাহ। এই সন্তান যখন কোরআনুল কারীমের হাফেজ হয়ে গেল, তার মান সম্মান আর কি পরিমাণ মর্যাদা বেড়ে গেল। আল্লাহু আকবার। এক পর্যায়ে যখন ছেলেটি হাঁড়ি হাঁড়ি পা পা করে আলেম হয়ে গেল, এখন তার মান সম্মান আরো বৃদ্ধি হতে লাগলো। আল্লাহু আকবার। তার মান সম্মান সুনাম সুখ্যাতি যত বয়স বাড়তে থাকে, তার সুনাম সুখ্যাতি অত আল্লাহ পাক বৃদ্ধি করতে থাকে। যখন বৃদ্ধ হতে থাকে, তার জুতা ধরার জন্য লাইন ধরে থাকে। আল্লাহু আকবার। তার খেদমত করার জন্য পাগল পারা হয়ে যায়, তার খেদমত সুযোগ পাওয়ার জন্য পাগল পারা হয়ে যায়। এটা কোনো ব্যক্তির মুজিজা না, এটা হলো স্বয়ং রব্বে করিম কোরআনুল কারীমের মুজিজা। আল্লাহু আকবার। বলেন কার মুজিজা? কোরআনের মুজিজা। কোরআন যার সিনার মধ্যে থাকবে, আল্লাহ পাক তাকে দুনিয়াও বাদশা বানাবে, আখিরাতও বাদশা বানাবে। আল্লাহু আকবার। এক পর্যায়ে যখন দুনিয়া ওই শিক্ষা কাজে লাগলো, আল্লাহু আকবার, মৃত্যুর সময় দুনিয়ার কোনো শিক্ষা কাজে আসবে না, দুনিয়ার কোনো ক্রেডিট কাজে আসবে না, দুনিয়ার কোনো সার্টিফিকেট কাজে আসবে না। ওই সময় কেবলমাত্র শুধুমাত্র পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আবার আপনার মৃত্যুর জাকান্দারি শুরু হয়ে যাবে, দুনিয়ার কোনো শিক্ষা কাজে আসবে না। ওই সময় যদি পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার মৃত্যুর জাকান্দারি সহজ করে দেয়। আল্লাহ, দুনিয়ার কোনো শিক্ষা কাজে আসলো না, মৃত্যুর সময় মৃত্যুর জাকান্দারি সহজ হয়ে যায়, মৃত্যুর জাকান্দারি আসান হয়ে যায়। সূরা ইয়াসিনের তেলাওয়াত যখন শুরু করে দেয়, এই জন্য সন্তানকে যখন কোরআনুল কারীমের হাফেজ বানাবো, আমি বলছি না আপনারা দিন দুনিয়াদারি শিখাবেন না, দুনিয়ার শিক্ষা অবশ্যই শিখাবেন, কোনো সন্দেহ নাই, কোনো সমস্যা নাই। প্রাথমিক শিক্ষাটা সন্তানকে যদি দিন শিখাই, ও মৃত্যুর সময় আমার পাশে বসিয়া কোরআনুল কারীম তেলাওয়াত করতে থাকবে।
সন্তানকে যদি দিন শিখাই, ও মৃত্যুর সময় আমার পাশে বসিয়া কোরআনুল কারীম তেলাওয়াত করতে থাকবে।
আমি যখন দুনিয়ার থেকে চলে যাব, আমার আমার জন্য ইসালে সওয়াবের আমল করবে।
আমি যখন দুনিয়ার থেকে চলে যাব, আমার আমার জন্য
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আমার
আমার জন্য সদকায়ে জারিয়া আমল করবে। এক পর্যায়ে যখন
এক পর্যায়ে যখন
দুনিয়ার থেকে যখন আমরা চলে যাব, যখন আমাদেরকে আপনাদেরকে এভাবে কবরস্থ করা হবে, আমাকে আপনাকে যখন দাফন করা হবে, ওই সময় দুনিয়ার কোনো শিক্ষা কাজে আসবে না।
দুনিয়া থেকে যখন আমরা চলে যাব, যখন আমাদেরকে আপনাদেরকে এভাবে কবরস্থ করা হবে, আমাকে আপনাকে যখন দাফন করা হবে, ওই সময় কাজে আসবে না।
কি বলেন, কাজে আসবে?
কি বলেন, কাজে আসবে?
ফেরেশতাকে যদি বলা হয় যে আমি অমুক স্কুলের প্রধান ছিলাম, আমি অমুক জায়গার সভাপতি ছিলাম, আমি অমুক দায়িত্বশীল ছিলাম, এই যে দেখো মাস্টার্স কমপ্লিটের সার্টিফিকেট, ফেরেশতা কি মানবে?
ফেরেশতাকে যদি বলা হয় যে আমি অমুক স্কুলের প্রধান ছিলাম, আমি অমুক জায়গার সভাপতি ছিলাম, আমি অমুক দায়িত্বশীল ছিলাম, এই যে দেখো মাস্টার্স কমপ্লিটের সার্টিফিকেট, ফেরেশতা কি মানবে?
ফেরেশতা বলবে সরাও তোমার এগুলা, দেখাও আমাকে ঈমান আমল।
ফেরেশতা বলবে সরাও তোমার এগুলা, দেখাও আমাকে ঈমান আমল।
আল্লাহু আকবার বলেন, ঈমান আমল দেখাও, আজকে আমি দেখব ঈমান আমল।
আল্লাহু আকবার বলেন, ঈমান আমল দেখাও, আজকে আমি দেখব ঈমান আমল।
ওই সময় দুনিয়ার কোনো শিক্ষা কাজে আসবে না।
ওই সময়
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ইযা উযিআল মাইয়িত জাআল কুরআন জাআল কুরআন ইনদা রাসিহি।
ইযা উযিআল মাইয়িত জাআল জাআল কুরআন ইনদা রাসিহি।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে আপনাকে যখন দাফন করা হবে, পরিবার পরিজন সকলে চলে আসবে, ফেরেশতা যখন আযাবের ফেরেশতা, রহমতের ফেরেশতা, সব রকমের ফেরেশতারা চলে আসবে, সুয়াল জবাব করার জন্য চলে আসবে।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে আপনাকে যখন দাফন করা হবে, পরিবার পরিজন সকলে চলে আসবে, ফেরেশতা যখন আযাবের ফেরেশতা, রহমতের ফেরেশতা, সব রকমের ফেরেশতারা চলে আসবে, সওয়াল জবাব করার জন্য চলে আসবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই কোরআনুল কারীমের আশিককে, কোরআনের প্রেমিককে তাকে নিরাপত্তা দেওয়ার জন্য কোরআন তার মাথার পাশে দাঁড়ায়া যাবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই কোরআনুল কারীমের আশিককে, কোরআনের প্রেমিককে তাকে নিরাপত্তা দেওয়ার জন্য কোরআন তার মাথার পাশে দাঁড়ায়া যাবে।
আল্লাহু আকবার। হাদিসটা পরিপূর্ণ বুঝে আসেনি আমাদের।
হাদিসটা পরিপূর্ণ বুঝে আসেনি আমাদের।
যেমন ধরুন আমাদের এই আইনটা থেকে, আইনটা বাজার থেকে আমাদের এই আইনটা, এই এলাকার যে ব্যক্তি সবচেয়ে ধনী, মনে করুন একটা ব্রিফকেস স্বর্ণ, উন্নত মানের হীরা গাওহার, স্বর্ণরূপা ইত্যাদি ভরপুর করে একটা ব্রিফকেস করে
যেমন ধরুন আমাদের এই আইনটা থেকে, আইনটা বাজার থেকে আমাদের এই আইনটা এই এলাকার যে ব্যক্তি সবচেয়ে ধনী, মনে করুন একটা ব্রিফকেস উন্নত মানের হীরা গাওহার, স্বর্ণরূপা ইত্যাদি ভরপুর করে একটা ব্রিফকেস করে
এভাবে এখান থেকে নিয়ে এক পর্যায়ে সে ধানমন্ডি যাবে।
এভাবে এখান থেকে নিয়ে এক পর্যায়ে সে ধানমন্ডি যাবে।
প্রতিমধ্যে যাত্রাবাড়ি যখন গেল, যাওয়ার পরে এভাবে তাকে কুচক্রী মহল, ডাকাত দল তাকে ঘেরাও করলো চতুর্দিকে।
প্রতিমধ্যে যাত্রাবাড়ি যখন গেল, যাওয়ার পরে এভাবে তাকে কুচক্রী মহল, ডাকাত দল তাকে ঘেরাও করলো চতুর্দিকে।
এক পর্যায়ে তার হাত থেকে সব ছিনায় নেবে, তার স্বর্ণ অলংকার সবগুলো নিবে।
এক পর্যায়ে তার হাত থেকে সব ছিনাই নেবে, তার স্বর্ণ অলংকার সবগুলো নিবে।
এমত অবস্থায় নেওয়ার উপক্রম হয়ে গেল।
এমত অবস্থায় নেওয়ার উপক্রম হয়ে গেল।
এমত অবস্থায়
এমত অবস্থায়
যদি বর্তমান সরকার প্রধান ডক্টর ইউনূসের পক্ষ থেকে বিশেষ
যদি বর্তমান সরকার প্রধান ডক্টর ইউনূসের পক্ষ থেকে বিশেষ
সিকিউরিটি গার্ড, বিশেষ বাহিনী যদি তাকে নিরাপত্তা দেয়, এই তোমরা কারা?
সিকিউরিটি গার্ড, বিশেষ বাহিনী যদি তাকে নিরাপত্তা দেয়, এই তোমরা কারা?
ও তো আমার লোক।
ও তো আমার লোক।
আল্লাহু আকবার বলেন, ও তো আমার লোক।
আল্লাহু আকবার বলেন, ও তো আমার লোক।
এই তোমরা কারা?
এই তোমরা কারা?
ও তো আমার লোক, যাও।
ও তো আমার লোক, যাও।
আর সবাইকে যদি একটা পিটানি লাগায় দেয়, যাও সরো, বলেন তো দেখি ওই ব্যক্তির মন কি পরিমাণ ভরপুর থাকবে।
আর সবাইকে যদি একটা পিটানি লাগায় দেয়, যাও সরো। বলেন তো দেখি ওই ব্যক্তির মন কি পরিমাণ ভরপুর থাকবে।
সুবহানাল্লাহ বলেন, তার কি পরিমাণ বুকটা ভরা, কি পরিমাণ তার খুশি লাগবে।
সুবহানাল্লাহ বলেন, তার কি পরিমাণ বুকটা ভরা, কি পরিমাণ তার খুশি লাগবে।
এই হাদিসের ব্যাখ্যা হলো তা।
এই হাদিসের ব্যাখ্যা হলো,
চতুর্দিকে যখন আযাবের ফেরেশতা চলে আসবে, বিভিন্ন রকমের ফেরেশতা চলে আসবে,
চতুর্দিকে যখন আযাবের ফেরেশতা চলে আসবে, বিভিন্ন রকমের ফেরেশতা চলে আসবে,
এমন মুহূর্তে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন মুহূর্তে কোরআনুল কারীম বলবে যাও, এখন যা বলবা আমাকে বলো।
এমন মুহূর্তে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন মুহূর্তে কোরআনুল কারীম বলবে যাও, এখন যা বলবা আমাকে বলো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখন আমাকে বলো, ও আমার লোক, ও আমার লোক।
এখন আমাকে বলো, আমার লোক, ও আমার লোক।
ও সারা রাত্র, শীতের রাত্র, লম্বা রাত্র, ওনা শেষ রাত্রিতে আমাকে তেলাওয়াত করছিল।
ও সারা রাত্র, শীতের রাত্র, লম্বা রাত্র, ওনা শেষ রাত্রিতে আমাকে তেলাওয়াত করছিল।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওনাকে আমাকে মহব্বত করছিল, আমাকে ভালোবাসছিল,
ওনাকে আমাকে মহব্বত করছিল, আমাকে ভালোবাসছিল,
ও আমাকে ভালোবাসছিল।
ও আমাকে ভালোবাসছিল।
এই জন্য কিতাবের মধ্যে আসছে
এই জন্য কিতাবের মধ্যে আসছে
ঘটনা, এক ব্যক্তি সে কোরআনুল কারীম পড়তে পারতো না, বুঝতো না।
ঘটনা, এক ব্যক্তি সে কোরআনুল কারীম পড়তে পারতো না, বুঝতো না।
প্রতিদিন শোয়ার সময় কোরআনুল কারীমকে এভাবে চুমু খাইতো আর বুকে জড়ায় ধরতো আর বলতো, হাজা কালাম রব্বি, হাজা কালাম রব্বি।
প্রতিদিন শোয়ার সময় কোরআনুল কারীমকে এভাবে চুমু খাইতো আর বুকে জড়ায় ধরতো আর বলতো, হাযা কালাম
কোরআনুল কারীমকে চুমু খাইতো, কোরআনুল কারীমকে জড়ায় ধরতো আর বলতো, এই কোরআনুল কারীমের যা আছে সব সত্য, এখানে যা আছে সব সত্য, আমার রব্বে কারীমের পক্ষ থেকে এখানে যা আছে সব সত্য।
কোরআনুল কারীমকে চুমু খাইতো, কোরআনুল কারীমকে জড়ায় ধরতো আর বলতো, এই কোরআনুল কারীমের যা আছে সব সত্য, এখানে যা আছে সব সত্য, আমার রব্বে কারীমের পক্ষ থেকে যা আছে সব সত্য।
বুকে জড়ায় ধরতো, চুমু খাইতো।
বুকে জড়ায় ধরতো, চুমু খাইতো।
ওই ব্যক্তি মারা যাওয়ার পরে ওই মহল্লার সবচেয়ে বড় বুজুর্গ যিনি, তিনি স্বপ্নে দেখে তিনি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেছে।
ওই ব্যক্তি মারা যাওয়ার পরে মহল্লার সবচেয়ে বড় বুজুর্গ যিনি, তিনি স্বপ্নে দেখে তিনি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেছে।
কোরআনুল কারীম এমন একটা মুজিজার কিতাব, এমন একটা অলৌকিক কিতাব।
কোরআনুল কারীম এমন একটা মুজিজার কিতাব, এমন একটা অলৌকিক কিতাব।
এই কোরআনুল কারীমের সাথে লাগার কারণে আল্লাহ তাআলা তাকে আল্লাহ পাক দুনিয়া তো বাদশা বানাবে, আখিরাত তো বাদশা বানাবে।
এই কোরআনুল কারীমের সাথে লাগার কারণে আল্লাহ তাআলা তাকে আল্লাহ পাক দুনিয়াতে বাদশা বানাবে, আখিরাতে বাদশা বানাবে।
আল্লাহু আকবার। এই জন্য প্রিয় ভাইরা, কোরআনুল কারীমকে যদি মহব্বত করি, ভালোবাসি, আল্লাহ পাক দুনিয়া আমাদের শান শাহী জীবন দান করবে।
আল্লাহু আকবার। ভাইরা, কোরআনুল কারীমকে যদি মহব্বত করে ভালোবাসি, আল্লাহ পাক দুনিয়া আমাদের শান শাহী জীবন দান করবে।
সন্তান কখনো না খায় মরবে না।
সন্তান কখনো না খায় মরবে না।
আমরা তো ভাবি আমার সন্তান কি খাবে, সন্তান কি খাবে, সন্তান কি খাবে, কিভাবে চলবে।
আমরা তো ভাবি আমার সন্তান কি খাবে, সন্তান কি খাবে, সন্তান কি খাবে, কিভাবে চলবে?
যার ভিতরে আল্লাহর এই পবিত্র কোরআন থাকবে, আল্লাহ তাআলা তাকে এমন জীবন দান করবে, মরিলে হাসিবে তুমি কাঁদিবে বেবন।
যার ভিতরে আল্লাহর এই পবিত্র কোরআন থাকবে, আল্লাহ তাআলা তাকে এমন জীবন দান করবে, মরিলে হাসিবে তুমি কাঁদিবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
এমন জীবন করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
এমন জীবন করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
এমন জীবন গঠন করা চাই,
এমন জীবন গঠন করা চাই,
এমন জীবন গঠন করা চাই।
এমন জীবন গঠন করা চাই।
এজন্য শহীদ শহীদ মরহুম আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাই তিনি বলছিলেন একটা কথা, যে বেটা,
এজন্য মরহুম আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি তিনি বলছিলেন একটা কথা, যে বেটা
শিয়ালের মতো এক হাজার বছর বাঁচতে চাই না, সিংহের মতো একদিন বাঁচতে চাই।
শিয়ালের মতো এক হাজার বছর বাঁচতে চাই না, সিংহের মতো একদিন বাঁচতে চাই।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আল্লাহর কোরআন নিয়ে ইনসাফ প্রতিষ্ঠা করতে গিয়ে, দিন কায়েম করতে গিয়ে, আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য ইমান আমল নিয়ে এক সেকেন্ড বাঁচার দাম আল্লাহর কাছে অনেক বেশি।
আল্লাহর কোরআন নিয়ে ইনসাফ প্রতিষ্ঠা করতে গিয়ে, দিন কায়েম করতে গিয়ে, আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য ইমান আমল নিয়ে এক সেকেন্ড বাঁচার দাম আল্লাহর কাছে অনেক বেশি।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
প্যারালাইসিস হয়ে অসুস্থ থেকে দীর্ঘদিন শুয়ে থাকার দাম আল্লাহর কাছে নাই।
প্যারালাইসিস হয়ে অসুস্থ থেকে দীর্ঘদিন শুয়ে থাকার দাম আল্লাহর কাছে নাই।
সুস্থ থেকে দিন কায়েমের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য আল্লাহর কাছে দোয়া করা।
সুস্থ থেকে দিন কায়েমের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য আল্লাহর কাছে দোয়া করা।
এই জন্য ওমর ইবনে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু গালিবান তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি বিবালাদি রাসূলিক।
এই জন্য ওমর ইবনে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু গালিবান তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক।
আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি বিবালাদি রাসূলিক।
আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক।
ওগো আল্লাহ, আমাকে শাহাদাতের মর্যাদা দান করেন, শাহাদাতের মৃত্যু দান করেন।
আমাকে শাহাদাতের মর্যাদা দান করেন, শাহাদাতের মৃত্যু দান করেন।
আমি আপনার কাছে শাহাদাত চাই।
আমি আপনার কাছে শাহাদাত চাই।
বলেন, আমরা আল্লাহর কাছে শাহাদাতের তামান্না করব।
আমরা আল্লাহর কাছে শাহাদাতের তামান্না করব।
শাহাদাতের মৃত্যু, শহীদ হওয়ার মৃত্যু আল্লাহর কাছে এত দাম, এত দাম, এত দাম।
শাহাদাতের মৃত্যু, শহীদ হওয়ার মৃত্যু আল্লাহর কাছে এত দাম, এত দাম, এত দাম।
এই জন্য রব্বে করিম কোরআনুল কারীমে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
এই জন্য রব্বে কারীম কোরআনুল কারীমে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
যারা আমার দ্বীন কায়েমের জন্য, ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, দ্বীন কায়েমের জন্য ঈমান আমল নিয়ে যারা দুনিয়া থেকে যাবে, শহীদ হবে, কেতাল হবে, তাদেরকে তোমরা মৃত বলো না, তারা হলো জীবিত।
যারা আমার দ্বীন কায়েমের জন্য, ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, দ্বীন কায়েমের জন্য ঈমান আমল নিয়ে যারা দুনিয়া থেকে যাবে, শহীদ হবে, কেতাল হবে, তাদেরকে তোমরা বলো না, তারা হলো জীবিত।
এই জন্য কবি চমৎকার বলে বলেন,
এই জন্য কবি চমৎকার বলে বলেন,
বাবা যখন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি বাবা, হেসেছিলে সবে, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
বাবা যখন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি বাবা, হেসেছিলে সবে, জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
যার জ্বলন্ত প্রমাণ যুবকের আইডল জ্বলন্ত প্রমাণ দিয়ে গেল আমাদের হাদি ভাই, পুরা দুনিয়াকে শিখাই দিল ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য যদি দুনিয়ার থেকে যেতে পারি, আল্লাহু আকবার, আমার জন্য সবাই দোয়া করবে।
যার জ্বলন্ত প্রমাণ যুবকের আইডল জ্বলন্ত প্রমাণ দিয়ে গেল আমাদের হাদি ভাই, পুরা দুনিয়াকে শিখাই দিল ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য যদি দুনিয়ার থেকে যেতে পারি, আল্লাহু আকবার। আমার জন্য সবাই দোয়া করবে।
আমার মনে হয় আমি যেই পরিমাণ চোখের পানি তার জন্য নির্গত করছি, আল্লাহু আকবার, কত তার জন্য দোয়া করলাম।
আমার মনে হয় আমি যেই পরিমাণ চোখের পানি তার জন্য নির্গত করছি, আল্লাহু আকবার। কত তার জন্য দোয়া করলাম।
হাদির জন্য সারা বিশ্বে সারা দুনিয়ায় প্রত্যেকটা মসজিদে তার জন্য দোয়া হয়েছে।
হাদির জন্য সারা বিশ্বে সারা দুনিয়ায় প্রত্যেকটা মসজিদে তার জন্য দোয়া হয়েছে, অথচ সে কোনো তেমন কোনো সেলিব্রিটি ছিল না, কোনো আলেম ছিল না।
অথচ সে কোনো কেমন তেমন কোনো সেলিব্রিটি ছিল না, কোনো আলেম ছিল না। ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, দিন প্রতিষ্ঠা করার জন্য যারা সংগ্রাম করবে, জিহাদ করবে, আল্লাহ পাক তাদের সম্মান সুখ্যাতি প্রত্যেকটা মানুষের অন্তরে আল্লাহ পাক দিয়ে দিবে।
ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, দ্বীন প্রতিষ্ঠা করার জন্য যারা সংগ্রাম করবে, জিহাদ করবে, আল্লাহ পাক তাদের সম্মান সুখ্যাতি প্রত্যেকটা মানুষের অন্তরে আল্লাহ পাক দিয়ে দিবে।
সুবহান আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহুম্মা রযুকনি, বলেন আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি বিবালাদি রাসূলিক।
এই জন্য আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহুম্মা রযুকনি, বলেন আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি বিবালাদি রাসূল।